বৃষ্টির দিনে গ্রামের বাড়ি, উঠান, রাস্তাঘাটের কি একটা অবস্থা হয়, চলো আজকে তোমাদের দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? কয়েকদিন ধরে তো মুষলধারে অনেক বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির কারণে চারিদিকে একদম পানিতে থই থই অবস্থা। এই তো আমাদের রাস্তা, নতুন রাস্তা বেঁধেছে, তার পাশ দিয়ে দেখো পুরাটা একদম শুকনা ছিল, যা কিনা দুই তিন দিনের বৃষ্টিতে হচ্ছে পুরো একদম ফিল আপ হয়ে গেছে। চারিদিক শুধু ভেজা মাটি। এরকম বৃষ্টিতে হচ্ছে পুরাটা একদম ফিল আপ হয়ে যাবে। তারপর বর্ষাকাল শুরু হলে আরও পানি আসবে, একদম চারিদিক শুধু পানিতে থই থই করবে। আর এদিকে হচ্ছে বাচ্চা বাচ্চা পোলাপান হচ্ছে সারাদিন মাছ ধরে, কই মাছ উঠে থাকে সেগুলো ধরে। আমাদের গাছে হচ্ছে প্রচুর কামরাঙ্গা ধরছে মাশাআল্লাহ, বাট খাওয়ার মানুষ নাই। আমার কাছেও কামরাঙ্গা খেতে তেমন একটা ভালো লাগে না, যেহেতু পেকে আছে তাই হচ্ছে ভাবলাম পেরে নিয়ে যাই, ভর্তা করে হচ্ছে খাওয়া যাবে। আর আম্মু গাছ থেকে একটা পেঁপে পারছিল, বেশি পেকে গেছে মাশাআল্লাহ, এত মিষ্টি এত মজা পেঁপেটা। এই যে সেই গাছ, অনেক বছর ধরে হচ্ছে আমাদের পেঁপে দিচ্ছে, খুব মিষ্টি হয় এই গাছের পেঁপেগুলো। রংটাও যেমন একদম টুকটুকি লাল হয়, খেতেও অনেক মজা, একদম মধুর মতো। ফারদিনকে একটু দিয়েছিলাম খাওয়ার জন্য, সে পেঁপে খেতে চায় না, সে আম ভেবে হচ্ছে খেয়েছিল, তারপরে যে আবার আমাকে ফেরত দিয়ে দিয়েছে। বাড়ির পুরো উঠান হচ্ছে কাদা পানিতে একদম থই থই অবস্থা, মানে পিছলা খাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। সামনে ছোটোখাটো একটা পুকুর হয়ে গেছে। সব থেকে বেশি মজা লাগে হচ্ছে যখন বাতাসে আমগুলো পড়ে উঠানে, তখন আম্মুর সাথে সাথে আমগুলো নিয়ে আসে। আর এটা মনে হচ্ছে সব থেকে ছোট একটা আম, এই গাছটায় সব থেকে ছোট আম হয় এটা। সবগুলো আম এরকম ছোট ছোট হয়, খেতে অনেকটা লিচুর মতো। ফারদিনের সাইজের আম, তাই ফারদিনকে দিয়ে দিয়েছি, খাচ্ছে। এইদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, তিন দিন চার দিন যাবত একদম বাহিরে যাওয়াই যায় না। এই আম গাছটা আমার আব্বু বুনেছিল, আর এই আম গাছে একটাই আম ধরেছে। তো বৃষ্টিময় দিন, খিচুড়ি খাওয়া হয়ে গেছে অলরেডি, তাই আম্মু আজকে হচ্ছে বুটের ডাল ভেজে রাখছিল। এই তো আমাদের বুটের ডাল রেডি হয়ে গেছে। এখন হচ্ছে গরম গরম ভাত দিয়ে সাথে আমাদের বৃষ্টি বিলাস অনেকের দুঃখ বিলাস হয়ে যায়। চারিপাশে প্রচুর পরিমাণ পানি জমে গেছে, যাদের হচ্ছে কুড়ে ঘর, টিনের ঘর বাতাসে একদম সব তছনছ করে দিয়েছে। তাদের জন্য সবাই আমরা দোয়া করব, পারলে পাশে দাঁড়াবো, হেল্প করব।